আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা ডিফারেন্ট বিষয় নিয়ে ভিডিও মেক করতেছি। ভিডিওর বিষয়টা হচ্ছে মূলত Tourist Visa ইস্যু। আপনারা হয়তো থাম্বনেল দেখে অলরেডি বুঝে ফেলেছেন যে আমি আসলে কোন বিষয় নিয়ে ভিডিও বানাতে চাচ্ছি বা বানাতে যাচ্ছি। তো তবে একটা ব্যাপার একটু বলে রাখি, আমার এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র যাদের ফ্রেশ Passport, অর্থাৎ যাদের Passport এর এগেনস্টে খুব বেশি কান্ট্রি ভিজিট করার হিস্ট্রি নাই, এই ভিডিওটা তাদের জন্যই করা। লাইক আমার নিজের জন্য আসলে, যেহেতু আমার হিস্ট্রি নাই, ভিজিট হিস্ট্রি। বেসিক্যালি হচ্ছে আমি সাধারণত আমার চ্যানেলগুলোতে দেশের মধ্যে আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো আসলে বানানো, এবং আমি সম্প্রতি দেশের বাইরে একটা ট্রাভেল সিরিজ করার জন্য প্ল্যানিং করতেছিলাম, অ্যান্ড it ওয়াজ নেপাল। তো নেপালের ভিসা প্রসিডিউর, তারপর ইমিগ্রেশন এবং সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছিল নেপাল ভিজিট করার জন্য খুবই ভালো। তো আমার আসলে সব ধরনের রিসার্চ, কোথায় থাকবো, হোটেল বুকিং সব কিছু মোটামুটি মানে ফাইনাল করে ফেলেছিলাম। বুকিং করিনি, ফাইনাল করছিলাম এবং ই ভিসার জন্য ভাবছিলাম যে আমি অ্যাপ্লাই করব। বাট হুট করে আমি একটা ইনফরমেশন জানতে পারলাম। ইনফরমেশনটা হচ্ছে এরকম যে নেপালে যে হিমালয় এয়ারলাইন্স আছে সেটার একটা নোটিশ, ওরা একটা নোটিশ দিয়েছে যেটা আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এবং সেই নোটিশটাতে বলা আছে যে আপনি যদি নেপালে ভিজিট করতে চান অ্যাজ এ ট্যুরিস্ট অথবা বিজনেস যে পারপাসে হোক, আপনাকে এই ধরনের ডকুমেন্টগুলো আপনার কাছে রাখতে হবে। কি কি ডকুমেন্টগুলোর মধ্যে আছে হচ্ছে 1 নম্বরে ট্রেড লাইসেন্স, এরপর আছে হচ্ছে স্যালারি স্টেটমেন্ট অথবা বিজনেস অ্যাকাউন্ট স্টেটমেন্ট। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনার যে অ্যাকাউন্টের স্টেটমেন্ট, আর যদি জব হোল্ডার হন তাহলে আপনার স্যালারি যেই স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট, ওইটা দেওয়া লাগবে। 3 নম্বরে আছে হচ্ছে 2024 ট্যাক্স ক্লিয়ারেন্স, মানে যারা ব্যবসায়ী আর কি ব্যবসা করেন তাদের লাস্ট ইয়ারের ট্যাক্সের পেইড ট্যাক্সের ডকুমেন্ট। এরপর আছে হচ্ছে number 4, enough fund for tour, অর্থাৎ আপনি যখন ভিজিট করবেন, ভিজিট করার আগে আপনার অ্যাকাউন্টে এনাফ টাকা আছে কি না, অর্থাৎ আপনাকে ইমিগ্রেশনে জিজ্ঞাসা করতে পারে যে আপনি কতদিনের প্ল্যান করছেন এবং সে প্ল্যান অনুযায়ী অ্যাটলিস্ট একটা মিনিমাম বাজেট আছে কি না, হোটেলে বুক করা, সেখানে থাকা এবং ফিরে আসা, বিমান ভাড়া সব কিছু। এবং 5 নম্বরে আছে হচ্ছে কনফার্ম রিটার্ন টিকিট, অবশ্যই আপনাকে রিটার্ন টিকিট কাটতে হবে। 6 নম্বরে আছে হচ্ছে হোটেল বুকিং, যেটা আমি একটু আগেই বললাম, এগুলো চেক করে ইমিগ্রেশনে। এবং 7 নম্বরে হচ্ছে আইডি কার্ড বা লিভ অ্যাপ্লিকেশন, অর্থাৎ জব হোল্ডার হন তাহলে আপনার লিভ অ্যাপ্লিকেশন বা আমরা অনেক সময় বলি যে এনওসি, তাহলে আপনার এনওসি লাগবে। এনওসি থাকলে আপনি এই ডকুমেন্টগুলো দিয়ে আপনি ভিজিট করতে পারবেন। তো এটা দেখার পর মনে হলো যে নেপালে ভিজিট করার, মানে ট্যুর পারপাসে ভিজিট করা, এইটা অনেক বেশি দিনের পর দিন হার্ড হয়ে যাচ্ছে, because নেপালে আগে ভিজিট করার জন্য আসলে এত কিছু ডকুমেন্ট লাগতো না। এই নোটিশটা দেখার আগ পর্যন্ত আমি যখন রিসার্চ করতেছিলাম, বিভিন্ন ভিডিও দেখছিলাম, গুগলে রিসার্চ করতেছিলাম এবং বিভিন্ন গ্রুপে অনেকের কাছে আমি শুনেছি, যারা আমার ফ্রেন্ডের মধ্যে অনেকে আছে নেপাল গেছেন, পরিচিত অনেক মানুষ গেছেন, তাদেরকে কিন্তু এত কিছু কখনোই ক্যারি করতে হয় নাই ভিজিট করার আগে। মূলত নেপালে আপনি যাবেন, আপনাকে এয়ারপোর্টে গেলে ইমিগ্রেশনে আপনার কাছে সিম্পলি 2 থেকে 3টা জিনিস দেখতে চাই। এক হচ্ছে আপনার হোটেল বুকিং আছে কিনা কনফার্ম, এবং দুই হচ্ছে আপনার এয়ার টিকিট আপনি রিটার্ন টিকিট সহকারে কেটেছেন কিনা, এবং আপনাকে নর্মালি খুব ফর্মালি জিজ্ঞাসা করা যে আপনি কদিন থাকবেন, আপনার কী প্ল্যান, এইটুকুই। বাট আমার কাছে মনে হচ্ছে যে নেপালটাও আস্তে আস্তে আসলে নেপালে ভিজিট করাটা অনেক টাফ হয়ে যাচ্ছে। এবং সেকেন্ড আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আমি আরেকটা দেশ সম্পর্কে আমি আজকে সকালে, অর্থাৎ আমি আজকে ভিডিও করছি 14ই মে, আজকে সকালে আরেকটা রিপোর্ট আমি দেখলাম, একটা গ্রুপ একটা পোস্ট দেখলাম, সেটা হচ্ছে শ্রীলঙ্কাতেও সামনে হয়তো বা আরও কড়াকড়ি হতে পারে, অর্থাৎ আরও বেশি ডকুমেন্ট, আরও বেশি আপনাকে প্রুফ দেখাতে হবে অ্যাজ এ ট্যুরিস্ট যদি আপনি শ্রীলঙ্কা ভিজিট করতে চান। তো আসলে এই ব্যাপারটা খুবই আমাদের জন্য ডিপ্রেশনের ব্যাপার বা ফ্রাস্ট্রেশনের ব্যাপার। কারণ হচ্ছে Bangladeshi passport এর মান একেতেই অনেক কম এবং Bangladesh এর passport খুব বেশি স্ট্রং না, এটার মান অলমোস্ট নাই বললেই চলে। তার উপরে সাউথ এশিয়ান কান্ট্রিগুলোতেও যদি এত বেশি কড়াকড়ি হয়, তাহলে যারা আসলে ভ্রমণ করতে চান, যারা ট্যুরিস্ট, তাদের জন্য আসলে এটা খুব বড় একটা সমস্যা হতে যাচ্ছে আর কি। তো বেসিক্যালি হচ্ছে দেশের বাইরে ট্যুর করতে গেলে সাধারণত দুই ধরনের ভিসা আমরা জানি ভিসার কথা। সেটা হচ্ছে এক, ডিরেক্টলি আপনাকে কোনো দেশে যেতে হলে ভিসা দিয়ে আপনাকে অ্যাপ্লাই করে যেতে হবে, এবং নাম্বার দুই হচ্ছে ই ভিসা বা ইলেকট্রনিক ভিসা। এখন সাধারণত সাউথ এশিয়ার যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলোর ক্ষেত্রে নর্মালি ভিসা অ্যাপ্লাই করার প্রয়োজন হয় না, আপনি ই ভিসার মাধ্যমে যেতে পারবেন। আমি আপনাদেরকে কয়েকটা দেশের নাম বলি। এই দেশগুলোতে বর্তমানে ই ভিসার মাধ্যমে আপনি খুব সহজেই যেতে পারবেন। দেশগুলো কোনটা? দেশগুলো হচ্ছে নেপাল, ভুটান, মালদ্বীপ, এর পাশে আসে হচ্ছে শ্রীলঙ্কা। এবং আরেকটা ব্যাপার বলি, নেপাল, ভুটান বা মালদ্বীপের ক্ষেত্রে আপনি যদি আগে থেকে ই ভিসা অ্যাপ্লাই নাও করেন তাও কিন্তু কোনো সমস্যা নাই। সো আপনি যখন এয়ারপোর্টে রিচ করবেন, রিচ করার পরে আপনাকে কিছু ফর্মালিটিস পূরণ করতে হয়, পূরণ করে আপনি ভিসা একটা অ্যাপ্রুভাল নিয়ে আপনি সেখানে থাকতে পারেন। এত কথা বলার আসলে একটাই কারণ, সেটা হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে যত দিন যাচ্ছে বাংলাদেশি হিসেবে দেশের বাইরে ভিজিট করাটা অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে। যেমন লাস্ট ইয়ার আমরা দেখছিলাম যে ভিয়েতনাম খুব পপুলার একটা প্লেস ছিল বাংলাদেশিদের জন্য, সব মানুষ যাচ্ছিলেন এবং খুব সুন্দর একটা দেশ ভিজিট করার জন্য। রিসেন্ট দেখলাম ভিয়েতনামেও কিন্তু বেশ কিছু ভিসা রিজেক্ট হয়েছে। প্রবলেম হচ্ছে যে আমি কিছু জিনিস ফাইন্ড আউট করেছি, যেমন হচ্ছে এই ভিসার সমস্যাগুলো কেন হচ্ছে, এটার পেছনে অনেকগুলো কারণ আছে। আমাদের দেশে কিন্তু অনেক ইলিগাল এজেন্সি আছে এবং অনেক মানুষ আছে যারা লেবার হিসাবে ইউরোপ সহ বিভিন্ন দেশে আসলে যান অবৈধ পথে। তারা আসলে এই গেটওয়ে হিসেবে ইউজ করে বিভিন্ন কান্ট্রি এবং সেটার সংখ্যা হচ্ছে অনেক পরিমাণে বেশ অনেক বেশি, লাইক দুবাই, তারপর মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, তারপর ভিয়েতনাম। তো যাই হোক, সব কিছু মিলে এই ছিল হচ্ছে আপডেট। সাউথ এশিয়ার কান্ট্রিগুলোর মধ্যে অলরেডি নেপাল এবং শ্রীলঙ্কা হয়তো সামনের দিনে আমাদের জন্য ভিসা প্রসিডিউর থেকে শুরু করে ভিজিট করা, ইমিগ্রেশন সব কিছু মনে হয় একটু কঠিন হতে যাচ্ছে। সো যারাই আসলে দেশের বাইরে ভিজিট করার প্ল্যান করছেন তারা ডেফিনেটলি সবসময় যেটা করবেন, আপনাদের লিগ্যাল ডকুমেন্ট এইটা প্রোভাইড করার চেষ্টা করবেন। এয়ারপোর্টের রুলস রেগুলেশনগুলো মানবেন। অনেক গ্রুপগুলোতে, আমাদের যে ট্রাভেল গ্রুপগুলো আছে হেল্পলাইনে, সেই গ্রুপগুলোতে দেখা যায় যে মানুষ এ ধরনের পোস্ট করে যে আমি সিঙ্গাপুর থেকে ফিরতেছি বা ইন্ডিয়া থেকে ফিরতেছি, কি কি দ্রব্য বা কি কি প্রোডাক্ট কিনে আনলে আমি এটা Bangladesh এ এসে সেল করলে আমার প্লেনের টাকাটা উঠে আসবে। সো এইটা যখন অনেক গ্রুপকে আমি দেখি এগুলো অ্যাপ্রুভও করে, which is not legal. আসলে এগুলো অ্যাপ্রুভ করার কোনো ওয়ে নাই, এগুলো সাজেশন দেওয়াও ঠিক না। কারণ আপনি যখন ধরেন থাইল্যান্ডে যাবেন ঘুরতে, যাওয়ার পর আপনি আপনার লাগেজ ভর্তি করে সব জিনিসপত্রগুলো কিনলেন, যেগুলো এই টেন্ডেন্সি থেকে যে ব্যবহারের উদ্দেশ্যে না বিক্রির উদ্দেশ্যে, চিন্তা করেন আপনি যদি সেটা এয়ারপোর্টে ধরা পড়েন তাহলে আপনার Passport এ যখন ওরা দেখবে যে আপনি একজন বাংলাদেশি, তখন আপনার দেশের ইমেজটা কোথায় যে দাঁড়াবে। প্রবলেম হচ্ছে এই ধরনের বিভিন্ন নেগেটিভিটি, তারপর ইলিগাল প্রসিডিউর, তারপরে এক দেশ থেকে যে সেই দেশ থেকে অন্য দেশে পালায় যাওয়া, এই সমস্ত নানা কারণে আসলে আমাদের এই ট্যুরিজম সেক্টরটা আসলে অন্যরকম হয়ে যাচ্ছে। খুব আমি কোনো দেশকে ছোট বা বড় বলছি না, সব এই হিসাবে বলছি না, বাট নেপাল অনেক ছোট একটা দেশ আমাদের থেকে আয়তনে, অর্থনীতিতে। শ্রীলঙ্কাও আমাদের থেকে আয়তনে কম বা অর্থনীতি থেকে আমাদেরও নিচে। বাট এই সমস্ত দেশগুলাও যখন আমাদের দেশের উপর একটা কড়াকড়ি করতেছে, এটা আমাদের জন্য খুব ভালো একটা সাইন না। সো এইগুলা সমস্যা হচ্ছে কিছু মানুষের জন্য, এই যে যারা আমরা একটু কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করার চেষ্টা করি, ঘোরার চেষ্টা করি এবং ভিডিও বানাই, তো আমাদের জন্য মনে হয় এটা আরও কঠিন হয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট আমার নিজেরও জাস্ট নেপালের টিকিট করার কথা ছিল একদিন পর, বাট আমি ওটা করে নাই, because rules and রেগুলেশনটা দেখলাম অনেক কড়াকড়ি হয়েছে। এখন যেটা হয় যে আমি যেখানে আসলে জব করি, আমার জবের এখানে এখনও 6 মাস ফুলফিল আপ হয় নাই। সো ফলে আমার জন্য আসলে এনওসি নেওয়াটাও পসিবল না, এবং আমাকে আসলে এক্সট্রা টাকা যে আমি দেখাবো ব্যাঙ্ক অ্যাকাউন্টে, আমি তো চাইলে মানে যেমন ভুটানের কথা বলি, ভুটানে কিন্তু গেলে আপনি সাপোর্টেড বাই ফ্যামিলি এরকম একটা অপশন ওখানে থাকে, আপনি আপনার পরিবার থেকে টাকা নিয়ে ভুটানে ভ্রমণ করছেন এরকম কিন্তু দেখানো যায়। বাট নেপালের যেই ইনস্ট্রাকশন আছে সেখানে কিন্তু এই নিয়মটা নাই বা এই ধরনের অপশন নাই। সো ফলে আমি দেখলাম যে নেপালে আসলে আমার ভিজিট করতে হলে আমার লিগাল যে ডকুমেন্টগুলো দরকার এটা আমার কাছে নাই। সো ফলে আমি এটা ক্যান্সেল করি এবং আমি এখনও ঠিক করেছি যে নেপালে আরও পরে যাব। যাই হোক, নেপাল বন্ধ হলেও আমার কাছে আরও অপশন আছে, আমি চেষ্টা করতেছি এবং হোপফুলি ঈদের পরে ইনশাল্লাহ চেষ্টা করব দেশের বাইরে একটা ভালো খুব সুন্দর একটা প্রপার সিরিজ আনার আপনাদের জন্য। কোন দেশে যাব এটা আপাতত বলছি না, সারপ্রাইজ থাক। তো সব কিছু মিলায় আজকের ভিডিওটা এটাই ছিল যে আমাদের Bangladesh থেকে ভিজিট করার ক্ষেত্রে যেই কড়াকড়িগুলো আসতেছে, যেই সমস্যাগুলো হচ্ছে, এগুলো নিয়ে আপনারা একটু অ্যালার্ট থাকবেন। আরেকটা ব্যাপার বলি, বিভিন্ন গ্রুপে অনেক মানুষ পোস্ট করে, অনেক কমেন্ট করে, সেই কমেন্টে আবার অনেকেই আবার রিপ্লাই করেন যে আমি এটা করতে পারবো, ভিসা প্রসিড করতে পারবো। আপনারা এই ধরনের কাজগুলো থেকে একটু সাবধান থাকবেন। নিজের ভিসা, ই ভিসাগুলো বিশেষ করে নিজে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে যারা নাম করা যে এজেন্সিগুলো আছে তাদের হেল্প নেবেন, তাদের সাথে কথা বলে ভিসা প্রসিডিওরগুলো করবেন। আর অবভিয়াসলি আপনাদের এয়ারপোর্টে ইমিগ্রেশন থেকে শুরু করে বিভিন্ন দেশে যাওয়া এবং টোটাল প্রসিডিওরগুলো চেষ্টা করবেন লিগালি করার, because আপনার একটা ভুল কাজের কারণে আপনার দেশের সব মানুষের জন্য এটা একটা প্রবলেম হইতে পারে যদি আপনি একটা নিয়ম ভাঙেন। যাই হোক, সব কিছু মিলায় বলা যেতে পারে যে সাউথ এশিয়ান কান্ট্রিগুলোতে ভিজিট করার ক্ষেত্রে যে প্রসিডিওরগুলো আমি একটু ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করলাম এবং রিসেন্ট আপডেট হচ্ছে এটাই। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে। সে পর্যন্ত টাটা, আল্লাহ হাফিজ।